দর্শক, SB media পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, দয়া করে আমি রিকোয়েস্ট করব এই সংবাদটা যেন পুরো ভিডিওটা আপনারা দেখেন। এই যে প্রতিবেদনটা, এটা গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। এই প্রতিবেদনে বলা আছে, শেখ হাসিনার কথা মনে পড়ল Donald ট্রাম্পের, বাংলাদেশ নিয়ে নতুন বার্তা। দেখুন প্রতিবেদনের ভিতরে কি আছে। বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারী হিসেবে পরিচিত মার্শা বার্নিকাটকে বিদেশ দপ্তরের পদ ছাড়ার নির্দেশ দিয়েছে আমেরিকার নতুন প্রেসিডেন্ট Donald Trump. বিশেষ বার্তা দিয়েছেন বলে মনে করছেন কূটনীতিবিদদের একটি অংশ। চলুন বিস্তারিত আরও জেনে আসি। আমেরিকা সরকারিভাবে স্বীকার না করলেও অনেকেরই ধারণা বাংলাদেশ শেখ Hasina সরকারকে উচ্ছেদ করা হয়েছে তাদেরকে সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসারে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে, এটা মনে করেন তারা। গণ অভ্যুত্থান ঘটানোর এই পরিকল্পনা শুরু হয়েছিল শ্রীমতী বার্নিকাট ঢাকা আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়ে। বর্তমানে তিনি আমেরিকার বিদেশে দপ্তরের ডিরেক্টর জেনারেল। বিষয়টাকে বুঝতে পারছেন? রয়টার্সে রফে জানা গেছে, সম্প্রতি বার্নিকাট সহ আমেরিকার বিদেশ দপ্তরের গুরুত্বপূর্ণ তিন কর্মকর্তাকে ইস্তফা দিতে বলেছে ট্রাম্পের শিবির। এই তিন কর্তাই পেশাদার কূটনীতিক, রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই আমলেই দায়িত্ব থেকেছেন। তাদের বদলে পছন্দের রাজনৈতিক লোককে বসাতেই সম্ভবত এদের সরাতে বলা হয়েছে। বিষয়টা স্পষ্ট হয়ে গেছে। মূলত Donald Trump তার কথা মনে করে নাই, শেখ হাসিনার কথা মনে করে নাই। শেখ হাসিনার কথা মনে করেছে ডোনাল্ড ট্রাম্পের যে শিবির আছেন, ডোনাল্ড ট্রাম্পের যে ঊর্ধ্বতন নেতাকর্মীরা আছেন, তারা এই কথাটা বলেছেন।